মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানে রান্না, বাড়ির রান্না যা রোজ রোজ শেয়ার করি সেটাই। তো চলে আসো। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, আর এটার মধ্যে রয়েছে চিকেন, চিকেনটা ধুতে হবে। আর এই যে পেঁয়াজ পাতা, ধনে পাতা রেডি করে নিয়েছি, আজকেও বেগমতি চিকেন। আর এদিকে দোকানের আলু ভাজা হবে, সব ধুয়ে কেটে ধুয়ে নিয়ে আসলাম, তাড়াহুড়া লেগে গেছে। আর এদিকে তোমার দাদাভাই এনে দিয়েছে মাছ, তো মাছটা আমি ধুয়ে নুন দিয়েছি, একবার আমি হলুদটাও দিয়ে দেবো একবারে, দিয়ে মাছটা ভাজা বসিয়ে দেবো। আলু দিয়ে মাছের ঝোল করবো। তা কড়াইও বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, আলুটা ধোবো এই যে। আর এটা হচ্ছে মাছের মশলা, এই দেখো। আর এটা চিকেনের পেঁয়াজ, সব রেডি করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছে দেখে তাড়াহুড়ো লেগে গেছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। মাছগুলো সব ভাজা বসিয়ে দিয়েছি, এখন গরম জল করে নিচ্ছি। এই যে পাতাগুলো সব সিদ্ধ করে না, পেঁয়াজ পাতা ধনে পাতা। এই দেখো মাছ ভাজাগুলো সব উল্টিয়ে দিয়েছি। তো এখন আমি এই কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু এটা মাছের ঝোলের, সব আলুগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম। মাছ ভাজাটাও হয়ে এসছে, এখন এটার মধ্যে মাছ ভাজাটা তুলে নিয়ে এর মধ্যে আলু ভাজাটা বসাবো। তো এই যে এই পাতাগুলো আর কাঁচা লঙ্কা এর মধ্যে সিদ্ধ করে নিয়েছি একবারে, এটা ধুয়ে নিয়ে আসবো ঠান্ডা জলে। এখন আলু ভাজাটাও হবে। আর এদিকে এই যে চিকেনটাও ধুয়ে দিয়েছে তোমার দাদা ভাই, চিকেনটা রান্না হবে। আলুটা এখন ভেজে নেব। দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে নুন, হলুদ, আর এই যে এর মধ্যে বাটা রয়েছে লঙ্কা, টমেটো, আদা আর জিরের গুঁড়ো। এটা আগে দিয়ে দিই, এটা আগে কষিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো হলুদ। কষাতে কষাতে এই যে হলুদ দিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এটা আগে কষিয়ে নিই, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজাটাও হচ্ছে, তা হচ্ছে জলটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেখো, কাঁচা লঙ্কার ঝোল কিন্তু। আলু ভাজাটা হয়ে এসছে, তো এখন আমি ঝোলটাও ফুটে গেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার ফুটতে থাকুক, নামানোর সময় একটু ধনে পাতা দেবো। জিরা আদা বাটা দিয়ে পাতলা করে ঝোল করা হয়েছে, আচ্ছা। এই যে ধনে পাতা রয়েছে, এটা ধুয়ে দিয়ে দেবো মাছের ঝোলে।
আর এই যে মশলা রেডি করে নিচ্ছি চিকেনের, আদা, টমেটো, রসুন। মাছের ঝোলটা আমার হয়ে এসছে, তো এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। কারা কারা এরকম পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, একটু বেঁকা হয়ে গেছে তো ঠিক করে দিলাম। আর আলু ভাজাটা আমি ঘরে নিয়ে গেছি, এই যে কড়াই ফাঁকা করে দিয়েছি। এখন এটা হলে আমি চিকেনটা বসাতে পারবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। তা হয়ে গেছে মাছের ঝোল, আমি এই বাটির মধ্যে এখন নামিয়েও নেব, পুরো রেডি। দেখো এখানে এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে চায়ের জলটাও ফুটে উঠেছে, চায়ের জলটা ফুটে উঠেছে, আমি এখন পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই হচ্ছে আজকে চিকেনের এইটা রান্না হচ্ছে। এই দেখো, তো পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নেবো আমি। আর ওদিকে আলু ভাজা, মাছের ঝোল সব রেডি। তো এই যে পেঁয়াজটা আগে ভাজা হবে। আর চিকেনটাও ধুয়ে দিয়েছে তোমার দাদাভাই, এই দেখো। এখন এই পাতাটা বেটে নেবো, এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। আজকে আর কাঁচা লঙ্কা মিক্সচারে দেইনি, কেননা এই যে এটার মধ্যে রয়েছে রসুন, আদা আর হচ্ছে টমেটো, অর্ধেক টমেটো দিয়েছি, রসুন আদা আর এই রসুন আদা, জিরে গুঁড়োটা দেইনি। পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মশলাটা তো বেটে নিয়েছি, এর উপরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে এটার মধ্যে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, এটা সিদ্ধ করা। তা এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মশলাগুলো, এটা কাচিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম, ততক্ষণে কষিয়ে নেবো এটাও, আর নুনটাও দেবো। তা কষিয়ে নিয়ে এটা একটু সব মশলাগুলো, সব মশলা বলতে বাটা মশলাগুলো দিয়েছি, আর নুনটা আমি দিয়েছি, নুনটা দেখাতে পারলাম না। তা এখন আমি হলুদ, একটু হলুদ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদ। আজকে আর কোনো এর মধ্যে আর কোনো মশলাই না, শুধু ওই পাতা বাটাগুলোই যাবে। তাই ততক্ষণ এটা কষুক, তারপরে চিকেনগুলো দেবো। আর এদিকে চাটার মধ্যে এই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তাই এটা হতে থাকুক, কষুক ততক্ষণ। একদম তেল ছেড়ে দিয়েছে কষানোতে। এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো। এই চিকেনগুলো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদা ভাই, তো দিয়ে দিলাম চিকেনগুলো। এখন চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন কষিয়ে নেবো চিকেনটা। আর এদিকে টুকিটাকি দেখো বাসন হয়েছে, এগুলো ধোবো, বালতিটাও ধুয়ে নিয়ে আসবো। আর এই যে তোমার দাদা ভাই কিছুটা বাসন ধুয়ে দিয়েছে, আটা মাখাটা হয়ে গেছে, এগুলো শেয়ার করতে পারিনি। আর এই যে খেতে দিয়ে দিয়েছে ওদের দুজনকেই, ছেলে স্কুলে যাবে আর তোমার দাদা ভাই দোকানে যাবে যেহেতু, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। কি দেখাচ্ছ?
ও মাছের ঝোল।
মাছ একটা লাগবেই না, মাছ ছাড়া ভাত ঢোকে না তো।
হ্যাঁ লাগবে। হ্যাঁ এই সপ্তাহে আজকে খাইলাম, এতদিন খাই নাই, না খাইছিলাম, মাছ তো খাই নাই।
হ্যাঁ আজকে খাইলাম না, না খাইছিলা, ডিম তো খাইছো।
ডিম খাইছি খাইছি, ডিম আর মাছ এক হয় কোনোদিন?
হ্যাঁ দেখো এখনো কষানো হচ্ছে, ঠিক আছে?
তাহলে লোকে ডিমই খায় তো মাছ খায়।
যত কষবে তত টেস্ট হবে। তা কষানো হচ্ছে, আরও পরে কষুক, আরও অনেকক্ষণ কষবে, তারপরে এই যে বাটাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আজকে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করিনি কালারটা আনানোর জন্য, দেখবো কালারটা আজকে আসে কি না, সবাই বলছিল তার জন্য। তা চিকেন খেয়ে তো আমার এই চিকেন খুব সুনাম হয়ে গেছে, বেগমতি চিকেন। তাই যখনই এখন চিকেন বানানোর কথা শুনলেই বলবে ওইটা ওই চিকেন বানাবা, তাই এটাই বানালাম। আর এই যে বাসন কিছুটা রেখে এসেছি কলে, আর কিছুটা রয়েছে, এখন ধোবো। বালতিটা ধুয়ে জল নিয়ে আসলাম, গ্যাস ট্যাস মুছতে হবে। চাটা ঢেলে দিয়েছি তোমার দাদাভাইকে। আর এই দেখো দুই দিনের ছেলে টিফিন, মানে আমরা টিফিন পেয়েছি, তা ছেলেই খেয়েছে। একদিন দিয়েছে চিকেন ফ্রাইড রাইস, একদিন দিয়েছে মটন ফ্রাইড রাইস। তা আমি আমরা কেউই খাইনি, ছেলে একাই খেয়েছে, আমরা তো খাই না।
আসলে।
একদম চিকেনটা হয়ে গেছে, আমি এখন পাতা বাটাগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে? তো দিয়ে দিলাম, একদম গ্রিন হয়ে গেল বাটা। এটার মধ্যে একটুখানি জল দেবো, এটা ধুয়ে, এই যে সব একবারে এক জায়গায় করে নিয়ে ধুয়ে দেবো। তা কালারটা কীরকম হয়েছে কমেন্টে জানিও সবাই। দেখো চিকেনটা আমার হয়ে গেছে, একদম গ্রিন, দেখেছো গ্রিন কালার হয়ে গেছে। তা চিকেন আমার হয়ে গেছে, এখন আমি চিকেনটা নামিয়ে দেবো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, এটা ভাত নিয়ে নিয়েছি, আর এই যে মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর কাতলা মাছ আলু দিয়ে ঝোল করেছি, ধনে পাতা দিয়েছিলাম। আজকে মাছের ঝোলটা হেভি টেস্ট হয়েছে। আর ছেলের জন্য রয়েছে চিকেন, এই দেখো বেগমতি চিকেন রেখে গেছিলাম, তো আর খাইনি স্কুল থেকে এসে, তো এখন খেয়ে নেবে। তো রাতের খাওয়া সেরে নিই, কালকে পনেরোই আগস্টের আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.